জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে GOLU SONAR PARIBAR থেকে। সকাল থেকেই শুরু করছি ভিডিওটা, একদম ঘুম থেকে ওঠা থেকে। দেখলাম গোলুর গোপী এসে গেছে কাজ করতে, বেশ অনেকগুলো কাজ হয়েও গেছে গোলুর গোপীর। তো প্রথমেই কাজ আমি ওনারই দেখি বলতে গেলে, কাকিমার। তারপর গোলুবাবুদের তুলে সেবা দিয়ে পোশাক পরিয়ে তোমাদেরকে দর্শন দিচ্ছি। আজকে সকাল সকাল কাজগুলো সারা হয়ে গেছে, নাহলে ওদেরকে আমি বেলার দিকে একটু করাই বেশিরভাগ। আর সকালবেলা উঠেই গোলুদের নতুন পোশাক এবং GOLU SONAR PARIBAR-এর নতুন পোশাকের ডিজাইন। যেহেতু ঠান্ডা মোটামুটি ভালোই পড়ে গেছে আস্তে আস্তে, তবে এই ফুলাতা পোশাকটা নতুন বানিয়েছি, কটনের, খুব কমফোর্টেবল। আর দেখো গলায় কুচি আর ছোট টায়ের মতো সামনের দিকে কুচি দিয়েছি। এগুলো হচ্ছে আমাদের বারো নম্বর লাড্ডু গোপাল। আদরের মতো অনেকের গোপাল থাকে, অনেকে ব্রজর মতো গোপাল থাকে, তাই প্রত্যেকটা সাইজেই আমি দেখাচ্ছি কেমন কী রকম হবে না হবে। এগুলো সেম তোমরা কালেকশান পেয়ে যাবে, আর অন্য কাপড় দিয়েও যদি বানাতে চাও সেটাও তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর কিন্তু। আর পুচকেগুলোর জন্য তোমরা এরকম ঘেরই নিও, কারণ বেশি সুন্দর লাগে। আর এই হচ্ছে বাসুদেব, আমাদের পরিবারের নতুন সদস্য। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলো ওই পুচকিটা আবার কার। তো পুচকিটা আমাদের বাড়িরই পরিবারের। হ্যাঁ, যেদিনকে গাড়িটা নিয়েছিলাম সেদিনই গাড়ির জন্য ও আগে থেকে, মানে যখন বৃন্দাবন থেকে ছিল, মানে ও বৃন্দাবন থেকে নিয়ে আসা হয়েছিল, গোলুর বাবাই নিয়ে এসেছিলো ওকে। তো বাসুদেব নাম দেবে এবং গাড়িতে ওকে রাখবে বলে, আমাদের গাড়িতে কোনো গণেশজি বা অন্য কোনো প্রভু নেই, এবার বাসুদেবকেই রাখা হয়। তো যখন বেরোই তখন বাসুদেবকে নিয়ে যাই, আবার যখন চলে আসি বাসুদেবকে বাড়িতে নিয়ে চলে আসি। তো পাঁচ তারিখে ওনার রাস পূর্ণিমা দিনকে নিয়ে যাওয়া হয়েছিল, ও পাঁচ তারিখ থেকেই বলতে গেলে আছে। আর আমাদের সোনাবাবুকে আজকে ভীষণ কিউট লাগছে, সকল প্রভুদের কিউট লাগছে, তবে আমার সোনাবাবুকে একটু বেশি ভালো লাগছে। বাড়ির ছোট, আর এখন তো বাসুদেব ছোট হয়ে গেল, তবে পরিবারের ছোট হচ্ছে আমাদের সোনাই থাকবে। বাসুদেব এসেছে গাড়িটার জন্য, গাড়িতে ভগবানজিকে রাখা হয়, সেই জন্য বাসুদেবকে রাখা হবে সেই হিসাবে। তারপর কণিকাদির দেখলাম ড্রেস হচ্ছে, এখানে সখী বোতামগুলো লাগাচ্ছিলো। এগুলো সব শার্ট, যেহেতু শীতকাল পড়ে গেছে এখন ফুলাতা শার্ট বা টুপি দেওয়া কটনের জামাগুলোও টুপি দেওয়া হয়, টুপি দেওয়া জামা বা আমি যেটা নতুন বানিয়েছি সেগুলো তোমরা নিতে পারো, হাতে কুচি আবার গলাতেও কুচি। তারপর এটা দেখো, এটা অর্ডার দিয়েছিল এক দিদি, আমাকে বলেছিল ওনার দশ ইঞ্চি মা লক্ষ্মী আছে, দিদি একটু নারায়ণ এনে দেবে আমাকে। তাই বললাম ঠিক আছে। আর দেখো নারায়ণটা এনেছি, তবে আমি আমার পছন্দ মতো এটা কলকাতা থেকেই এনেছি, এটা আর বৃন্দাবন থেকে আনিনি, তো কলকাতা থেকে এনেছি। আর থুকনিটা দেখো, আর গালটা আমি সাইড থেকে দেখাচ্ছি তোমাদের, পুরো বডিটা আমি দেখাবো। এটা সলিড অষ্টধাতুর বিগ্রহ।
যেহেতু একবারই এসব মানে বিগ্রহ আনা মানে একবারই বাড়িতে সেবা দেওয়ার জন্য আমরা আনি, বারবার তো এগুলো চেঞ্জ করা যায় না, এগুলো চেঞ্জ করার এও নয়। তো তার জন্য বিগ্রহ অবশ্যই সারা শরীর তোমরা দেখে নেবে, যেখান থেকেই নাও সারা শরীর দেখে নেবে, মুখটা দেখবে, সবসময় হাসি হাসি মুখ, যেটা আমরা দেখলে সকাল দেখি বা বিকেল দেখি বা রাত্রি দেখি, যখনই দেখি যেন একটা আনন্দ উপভোগ করি যে আমাদের প্রভু খুব সুন্দর হাসছে। আর এই নারায়ণের দেবের থুকনি আর গালগুলো আমার ভীষণ ভালো লেগেছে। গালগুলো বেশ টেপো টেপো, থুকনিটা উঁচু, নাকটা খুব খাড়া। তো নারায়ণ দেবকে টোটাল আমাকে খুব ভালো লেগেছে। খালি একটু হাতগুলো সরু সরু হয়ে গেছে, নারায়ণ দেব মনে হচ্ছে খাওয়া টাওয়া করে না বা জিম ফিম বেশি করে ফেলেছে, মডার্ন বলতে গেলে কলিযুগের নারায়ণ দেব তো, তো ওটার জন্য আর কি। তো যাই হোক, জেনার ঘরে সেবা পেতে যাবেন, আশা করছি উনি হেলদি হয়ে যাবেন। তারপর এই যে গোপী ড্রেসের সব থেকে বেশি এটারই অর্ডার আসে, এটারই কাজ হচ্ছে মোটামুটি। আর গোলুবাবুদের এখানে সকলের প্রসাদ দেওয়ার পরেই এসে গেছে আমাদের ছোট ছোট পাখিগুলো। তোমরা অনেকদিন পাখিও দেখোনি বলছিলে, আমি একদম শ্যুট করতে ভুলে যাই বলতে গেলে, মাঝে মাঝে কাজের খেয়ালে থাকি বেশিটাই। আর ওই যে ক্যামেরা নিয়ে এলে এনারা আবার বুঝতে পারেন, ঠিক আছে, আমরা যেমন এপার ওপার এগুলোর আমরা দেখতে পারি না, কিন্তু ওনারা আবার দেখতে পান যে আমি যে দাঁড়িয়ে আছি, আমি যে ক্যামেরা নিয়ে শ্যুট করছি, সব বোঝেন ব্যাটাগুলো। এটা আমি ভালো করেই কদিন ধরে বেশ ফিল করলাম যে ওরা বোঝে আমি ওখানে দাঁড়িয়ে আছি। যখনই আমি একটু সামনের দিকে হেলে যাই বা একটু নড়াচড়া বেশি করি তখন দেখি উড়ে পালায়, আর যখন দেখি ক্যামেরাটাকে সামনে নিয়ে যাই ওরা কিন্তু চুপচাপ দেখে। আর এই পাখিটা বেশিরভাগই পাখি দেখি আমার এতে আসে, নয় পা নেই, কার ঠোঁট নেই, তো বেশিরভাগই পাখি এরকম হয়। এটার আবার ঠোঁট নেই দেখলাম, ঠোঁটটা অর্ধেক কাটা, ঠিক আছে। তো এই যে শালিক পাখি আসার পর আর একটা এইটা পাখিটা এসেছে, পাখিটার নাম আমি ভুলে গেছি, জানতাম আমার দিদা বলতো সব পাখিগুলোর নাম, আমার দিদার বাড়িতেও প্রচুর পাখি আসে। তো তারপর ওনাকে দেখার পর উনি যখনই খেতে আসেন তারপর দেখি কোকিল মামা এসে গেছে। তো কোকিল মামার তো একটাই কাজ, তোমরা সকলেই জানো, উনি আসবেন, বিস্কুট নেবেন আর চলে যাবেন। উনি আবার ফ্যামিলি ভালোবাসেন বেশি, মানে ফ্যামিলির দিকে একটু বেশি কেয়ার করে। উনি খাবার মানে যে খেয়ে তারপর মুখে করে নিয়ে যাব, অনেক পাখি এরকম করে খায় খেয়ে তারপর নিয়ে যায় মুখে করে, উনি আবার কিন্তু সেটা নয়, উনি আবার এসেই বিস্কুটটা নিয়ে চলে যাবেন। বিস্কুট হোক বা ঝুড়ি ভাজা হোক যাই দিই আমি, উনি এসেই নিয়ে যাবেন। মানে উনি ফ্যামিলি ছাড়া কোনো কিছুই মনে হয় পান না রাস্তাঘাটে। উনি খুব ভালো মানুষ, এরকম পুরুষ মানুষ সবার ঘরে ঘরে থাক। যাই হোক, ওনার কিন্তু সব দিকটা খেয়াল রেখে যে কোনো জাল পাতা আছে কিনা কি কিছু করা আছে কিনা, ও যতই জানে যে এখানে খাবার দাবার থাকে, তাও মোটামুটি ওই যে গোটা বিস্কুট নিয়ে চলে গেল প্রত্যেক দিন। মানে আমি যদি রেগুলার ওনাকে দেখাই আপনাদেরকে, রেগুলার দেখবেন কোনো দিন এখানে খাবে না, মানে ওনা এখানে খাওয়া যাবেই না। উনি নেবেন প্রপার একটা বিস্কুট মুখে নেবেন আর চলে যাবেন। বাকি সবাইকে দেখি আমি খাবার নিয়েও যাই আবার খেয়েও যায়, মানে হয়তো বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বাড়িতে খাবার নিয়ে যেতে হবে বাসাতে, তো সেই হিসাবে মুখে করে একটু খেয়ে যায়, একটু হালকা পেট না ভরে গেলে তো হয় না, একটু খেয়ে যায় তারপর নিয়ে যায়। তো এনাদের মধ্যে আবার দুরকম দেখলাম, এই পাখিদের মধ্যে দু রকমের মিল আছে, মানে দুজনে মোটামুটি মিলিয়ে ঝুলিয়ে থাকে, এক একটা পাখি আবার মিলাতে পারে না, এক একজন মিলাতে থাকে। তবে সব থেকে বেশি আমার এই পাখিদের মধ্যে ভালো লাগে ছোটো ছোটো টুনটুনিগুলোকে, খুব ভালো লাগে। পিক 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 করে আওয়াজ করে আর পাতার মধ্যে ঠিক বসে থাকে, মানে পাতা কোনটার টুনি পাখি কোনটা বোঝা যাবে না। তারপর গোলুর সখী গোলুদের দুপুরের সেবা দিচ্ছিল, আর তারই মধ্যে চলে এসেছিলো কণিকাদি। কণিকাদির সাথে অনেক গল্প করলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো। অ্যাকচুয়াল কী বলুন তো, ভগবানের গল্প করা না, ভগবানের আলোচনাগুলো করা ভীষণ তৃপ্তির ব্যাপার একটা ভক্তদের জীবনে। তো ভগবানকে নিয়ে যা কিছুই জানি, একটা ভক্ত একটা ভক্তের সাথে যে আলোচনাগুলো হয় তাদের মধ্যে দুটোতেই একটা অন্য ভাব এসে যায়, অন্য মানে আনন্দ চলে আসে। আর যেহেতু সামনেই গোলুর জন্মদিন না, আমার খালি ওই একটাই ভাব যে সকল ভক্তরা আসবে তো আমার গোলুর জন্মদিনে। জানি না ভগবান কতটা কৃপা করবে। অ্যাকচুয়াল ভক্ত দর্শনও কৃপার ফলে হয়, আমাদের গুরুদেব বলে ভক্ত দর্শনের ফলে নাকি অনেক কিছু কৃপা পাওয়া যায় ভগবানের। তো কতটা কৃপা করবে জানি না, তবে ভীষণ ভীষণ আনন্দে আছি। আর তার সাথে অনেক ভক্তরাও আনন্দে আছে, আর অনেক কিন্তু ইউটিউবাররা আসবে যারা ডেলি ব্লগ দেয়, ভক্ত মানে সেবার ভিডিও দেয়, অনেকে ব্যবসার ক্ষেত্রেও আছে। যাই হোক, সবাইকেই বলা হচ্ছে। আর আগের বছর অনেক সবাইকে বলেছিলাম, তার মধ্যে অনেক সবাই আসেনি ইউটিউব থেকে, মোটামুটি এসেছিলো, তবে এবারে একটু বেশি আসবে আশা করছি। মানে সবাই বলেছে আসবো, মানে আগে থেকে আমি বলার আগে থেকেই মোটামুটি সবাই বলে দিয়েছে যে আসবো এবারে। তো এবারে ভেবেছি আমার ইউটিউব ফ্যামিলিকে যারা আসতে পারেন না তারা মানে চোখে দেখে দর্শন করবেন, চোখের দর্শনেই যেটুকু পারি সাহায্য করব। তবে এবারে লং ভিডিও করব না, হয়তো ছোট একটা লং ভিডিও করব। এবারে না আমি ভেবে দেখেছি প্রত্যেকটা সেবার একটা করে লাইভ করে দেবো, যাতে তোমরা দর্শনটা করতে পারো। এবারে সকাল দশটা থেকে আমাদের হরিনাম কীর্তন বসবে, আর একটার সময় ভোগ আরতি হবে। তো একটার সময় একটা লাইভে আসবো ভেবেছি, তোমাদেরকে লাইভে একটা ভোগ আরতি দর্শন দেখাবো, আর তারপরের প্রোগ্রামটাও আশা করছি লাইভে একটু দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা প্রোগ্রাম আমি বলছি না কী কী হবে না হবে, তবে হ্যাঁ আমি আসার জন্য অনুরোধ করছি সকলে কিন্তু GOLU SONAR PARIBAR-এ কিন্তু আসা চায়। আর এই যে কণিকাদির পোশাক, তোমাদেরকে বারবার আমি শর্টস দিই, বেশিরভাগ দিদি কণিকাদি নিয়েছে, সোদপুর থেকে কণিকাদি নিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে কণিকাদির পোশাক। এবারে এত মানে পোশাক নিয়ে ফেলেছে, প্রায় আটশো নশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ হয়ে যাচ্ছিলো। তো আমি কণিকাদিকে সখীকে বললাম যে কণিকাদিকে আসতেই বল, এত পোশাক সম্ভব নয়, ওইভাবে ডেলিভারি চার্জটা অনেকটা বেশ গায়ে লাগে, আমাদেরও গায়ে লাগে, ভক্তদের থেকে নেবো ঠিক আছে, কিন্তু গায়ে আমাদেরও লাগে। যাই হোক, এগুলো সব নয় ইঞ্চি লক্ষ্মীনারায়ণের সেট, ঠিক আছে? উনি সাতটা না আটটা নয় ইঞ্চি লক্ষ্মীনারায়ণের সেট নিয়েছে। উনি যখনই নেয় এক মানে মনে হয় স্টকে প্রচুর ড্রেস থাকে, তারপর পর নিয়ে যাবে। মানে এই যে কণিকাদিকে বললাম ড্রেস নিচ্ছে, আবার দেখবেন এই ড্রেস চলে যাওয়ার পরেও আবার ডেলিভারি যাবে কণিকাদির, মানে এইগুলো পরানো হবে না, তার মধ্যেও চলে যাবে।
সব থেকে বেশি যদি পোশাক নেয়, এই যে কণিকাদি গালে হাত দিয়ে বসে আছেন, কিন্তু গালে হাত দিয়ে উনি বসার নয়, উনি অন্য হয়তো চিন্তা করছিলেন। তো আর এই যে এগুলো সব লাইভে নিয়েছে, লাইভের কীর্তি মানে যা পারে। আমি মাঝে মাঝে আমি সখী দুজনেই বলে যাই, তোমার কীর্তিকলাপ দেখে আমরাও আশ্চর্য হয়ে যাই যে এত পরিমাণে কে শপিং করে, মানে অর্ডারও পড়বে আবার লাইভেও নেবে, মানে লাইভও ছাড়বো না এরকম ব্যাপার। আর কোনো কিছুই উনি ছাড়েন না, কোনো কাপড় নেই যে ওনার কাছে নেই। এবারে ওনার এত পোশাক হয়ে গেছে, আমার কাছে এসে বলছে যে আমার পুরনো পোশাকগুলো কি করি বলো তো। তো আমি বললাম যে ঠিক আছে, পুরনো পোশাকগুলো দিয়ে যেও, আমি পুরনো পোশাকের একটা ভিডিও ভক্তদের করে দেবো, যাদের লাগবে তারা নিয়ে নেবে, আর তারা শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে তাদেরকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এইভাবে আমি ভেবেছি একটু করে দেবো। আর না হলে যারা মোটামুটি আমার বাড়িতে আসে, আমি যাদের গোলুদের ড্রেসগুলো দিই, তো তাদেরকে আস্তে আস্তে পুরনো ড্রেস, পুরনো মানে কি একবার করে ইউজ করা ড্রেস, এমন নয় যে আমরা বেশি ইউজ করি। আমার এই গোলুবাবুর ড্রেসগুলো মোটামুটি এক থেকে দুবার হয়তো পরে, তারপর আর পরে না। বলতে গেলে কোথায় রাখি খুঁজেও পাই না, বেকার ঘর জাম করা, তার থেকে আমি দিয়ে দিই। অনেক ভক্তরা তো অনেকবার পরায়, এবার সেই অনুযায়ী দিয়ে দেওয়া হয়। তারপর এই যে কণিকা দিয়ে একটা বড় ব্যাগ এনেছে, ব্যাগগুলোতে যা হোক করে ঢুকিয়ে ঠুসিয়ে টাসিয়ে আরও একটা প্যাকেট দিতে হয়েছে, নিয়ে উনি চলে গেলেন। তারপর আমাদের আবার কাজ শুরু। কাজে এই যে সকলের আবার উপরটাও আমি কাজের জন্য করেছি, তোমাদের তো আগের দিন দর্শন দিলাম, মানে দেখালাম সরি। তো তারপর এই যে গোপীর ড্রেসগুলো ডেলিভারি যাবে, গোপীর ড্রেসগুলো সখী দেখাচ্ছিলো, এটা তো সবার বেশি যায় গোপীর ড্রেস, এইটার কালো কলমকারি যেটা আছে সেটার বেশি যায় সব থেকে। তারপর অনেক রকম আছে কালেকশান। অ্যাকচুয়াল আমি ভেবেছিলাম একটা লাইভে চলে আসবো গোপী ড্রেসের, সকলকে সব কালেকশানগুলো দেখাবো, আর ওটা ভাবনা যা সত্যি তো হয় না, কারণ হচ্ছে এত পরিমাণে অর্ডার পড়ে না আমাদের, এই গোপালের ড্রেস, রাধা মাধবের ড্রেস, এই ড্রেস ওই ড্রেস, তারপর গোপী ড্রেস, এইসব করতে করতে আমাদের ওই কালেকশান বেঁচে কিছু থাকে না, পুরোটাই আমাদের বলতে গেলে ডেলিভারি চলে যায়, মানে অর্ডার পড়ে আর মাল রেডি হয় চলে যায়। যে একটা সময় থাকবে যে আমরা একটু বানাবো, একটু কাজ করে একটু দেখাবো তোমাদেরকে। আর বাকি যে টাইমটা ওই যে লাইভ তোমাদেরকে বলি, বাকি যে টাইমটা বাড়িতে সকলকে কাজ দিই সেগুলো হচ্ছে লাইভের মাল। লাইভের এই স্যাটারডে লাইভে আসা মানে আমার বিশাল একটা চাপ, কী স্যাটারডেতে আনবো। এবার তোমরা মোটামুটি দেখো যে আমার কাছে স্টক পুরোপুরি মোটামুটি স্টক আউট হয়ে যায়। এবার যে যেটুকু টাইম বেঁচে থাকে আর বাড়ির কাজ দিই, আসে মালটা প্যাকেট করি, আর ওই রকম যেটা দড়িতে দেখো সেফটি পিন দিয়ে টাঙিয়ে রাখি, ওই রকমভাবে টাঙিয়ে রেখে দিই, আমার ওটা কাজ সম্পূর্ণ, তো ওটা করে রেখে দিই যাতে লাইফটাই আমার সুবিধা হয়। তারপরে এই যে রাধা মাধবের ড্রেসটা চেঞ্জ করছিলাম, আজকে আর স্নান করাইনি, আজকে বললাম যে রাধা মাধব তোমাদের ড্রেসটা পরিয়ে দিই, কারণ সেই সময়টা আজকে আর আমার নেই।
আর ভাবছি এই সানডেতে মায়াপুর যাব একটু, আমি নবদ্বীপ দর্শনে যাব একটু, অনেক দিন বেশ যাইনি। তো সখী মাতাকেও দর্শন করে আসবো একটু, অনেক দিন মনটা টানছে। তো দেখা যাক, রাধারানীর কৃপায় যতটা পারি হবে। তো ওখানে গোবিন্দকে জামা পরাতে গিয়ে, পাঞ্জাবি পরাতে গিয়ে দেখি গলায় কুচিটা লাগাতে ভুলে গেছে। আমি আবার পাঞ্জাবিটা দিলাম যে গলায় কুচিটা তাড়াতাড়ি লাগিয়ে দে, সব ভগ সব প্রভুরা পরেছে আর ওরা প্রত্যেকেই। তারপরে এই যে রাধা মায়ের জন্য এদিকে গোপী ঘের বানিয়েছি একটা অনেক দিন পরে। তো রাধা মাকে এই গোপী ঘের আর একটা ঘটি হাতে ব্লাউজ পরিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আমি একটু ওই সামনের দিকে আঁচল দিয়েই পরাবো যদিও, কারণ আমার রাধা মাকে তো আমি মা বলি, একটু গিন্নি সাজাই। তো অনেকে আবার শুধু নর্মাল একটু এ করেও পরায়, এই গোপী ঘেরগুলো একটু পেট ফেট দেখিয়ে। তো অ্যাকচুয়াল আমি মানে যে যেমন ভাবে সেবা দেয়, আমি মা রূপে সেবা দিই, সেই হিসাবে আমার এরকম থাকে। অ্যাকচুয়াল আমি গোবিন্দকে দাদা বলি আর রাধা মাকে আমি মা বলি, দুটোর মধ্যে দুটো সম্পর্ক রেখে দিয়েছি। যেইভাবে মানে যাকে ডেকে সাড়া পাওয়া যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো সেইভাবেই আমি সাড়া পাই। আর আজকে আজকে আমার রাধা মাকে ভীষণ কিউট লাগছিলো, ভীষণ সুন্দর লাগছিলো, আমারই নজর লেগে যাচ্ছিলো, এতটা অপূর্ব লাগছিলো। তো এরকম ড্রেস আমি হ্যাঁ সচরাচর পরাই না, সুতিরটা পরাই না আসলে, যেগুলো হেভি পোশাক সেগুলো দিয়ে দিই ভক্তদের, এটা ওটা করে যাদের বড় রাধারানী বা বড় গোপাল আছে তাদেরকে দিয়ে দিই যে তোমরা ঘের মতো করে পরাও। আর এই গোপী সুতিরগুলো পরাই না, কারণ একবার ধুলে না আমার আর ভালো লাগে না সেগুলো, মানে আমি অ্যাকচুয়াল ভালো করে যত্ন করে রাখতে পারি না, আমি খুব অগোছালো বলতে গেলে একজন। তো সেই হিসাবে আমি রাখতে পারি না, আমি ওই একবারই পরাই, আর পরাতে পারি না, তারপর কোথায় রাখি খুঁজে পাই না তাদেরকে, আর পরাতে ইচ্ছাও করে না আমার, আমার আবার নতুন কিছু ইচ্ছা করে। তো দেখো আমাদের রাধা মাকেও আমি পরিয়ে দিলাম, এত সুন্দর লাগছিলো পোশাকটা। যাই হোক, এটা এই পোশাকটা পরিয়ে আমার গলির সখীকে বললাম যে আমার রাধা মায়ের জন্য আরও দুটো কিন্তু পোশাক এরকম বানিয়ে দে। তো তারপর পাঞ্জাবিটা পরিয়ে দিচ্ছি। তোমরা এই চুড়ি প্যান্টগুলো মোটামুটি আট ইঞ্চ থেকেই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, মা লক্ষ্মীনারায়ণ হোক কি রাধা মাধব হোক বা অন্য যে কোনো বিগ্রহ হোক। আর এই গোপী ঘরগুলো যাদের নেই, রাধা মাকে যেরকম পরালাম তারা কিন্তু একটা এই গোপী ঘের নিও, ভীষণ সুন্দর লাগে পরালে, ভীষণ সুন্দর। তো আমার রাধা মাধবের সাজটাও মোটামুটি কমপ্লিট। আর আমার রাধারানী গোবিন্দকে দুজনকেই তোমাদেরকে দর্শন দিচ্ছি। তবে আজকের ভিডিওটা আমি বেশি দূর করলাম না। আর একটাই কথা তোমাদের কাছ থেকে যেটা আমার চাওয়া, আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার যে আনন্দটা, মানে যে আমি দিই, যে আনন্দটা উপভোগ করার জন্য দিই, সেটা হচ্ছে তোমাদের রাধে রাধে কমেন্ট। আমি কিন্তু এটা সকল ভক্তদের থেকে চাই, প্লিজ তোমরা একটু রাধে রাধে লিখে যেও, যার জন্য আমি একটু এক্সাইটেড হই, হ্যাঁ একটা ভিডিও করতে হবে, তোমাদের রাধে রাধে কমেন্টটা পেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পারলে অপরকেও সাহায্য করো। আর আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে আবার পারলে দেখা হবে। জয় রাধে।